পয়সা ইয়ে দিয়ে থাকে।
ওর বান্ধে নিবে এখন।
দেখেন প্রত্যেকটা মনে 2-3 কেজি করে ওজন, প্রচুর টাকা আছে ওনার কাছে।
জাল টাকা নাকি ধর।
হ্যাঁ, আরে বাপরে বাপ, হাজার হাজার টাকা।
দেখি দেখবেন সবাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যান্ডশেক করেন, এটা দেন। কেমন আছেন?
ভালো আছেন?
এটা কি এটা কি করেন?
করছেন?
এখানে রাখিয়ে দে। খাওয়া দাওয়া করছেন? আরে হ্যান্ডশেক করেন। আপনার নাম কি? হ্যাঁ, ননি। বাসা কোথায়?
সামনে।
এই গরমের মধ্যে এই এত কিছু নিয়ে ঘুরতেছেন, এগুলি কি? হ্যাঁ, একটু সাইডে আসেন তো, ওই যে ওখানে চলেন একটু আসেন, এই এটার ভিতরে একটু আসেন, আসেন আসেন
কিছু সহযোগিতা করবে।
আসেন। আপনাকে আপনাকে একটু নতুন পোশাক দেব।
নতুন পোশাক দিবে, খাবার দিবে।
হ্যাঁ, কে ধরছে?
ধরে গেছে।
ধরে ধরে গেছিল? কে ধরে গেছিল? হ্যাঁ, আসেন আসেন, আমরা সরকারি লোক, আসেন আসেন আসেন, আপনাকে সহযোগিতা করবো, আসেন।
খাবার দিবে,
টাকা পয়সা খাবার টাবার পাবেন। আসেন না,
জোর না, আসেন।
হ্যাঁ,
সোজা যা, সোজা যা এখানে। হ্যাঁ, সোজা যা, সোজা যা, সোজা যা তুই। এখন কথাবার্তা কম তো।
আপনাকে এই যে গরমের মধ্যে এত কিছু নিয়ে ঘুরতেছেন না, এটা কষ্ট হচ্ছে না আপনার? আপনার তো হাঁটতেও কষ্ট হচ্ছে। আপনি ওই যে আপনাকে সুন্দর করে গোসল টোসল করে দিব।
আরে গোসল করা লাগবে না ভাই,
গোসল করা লাগবে। আপনি তো অনেকদিন ধরে গোসল করেন না, দেখেন পোশাক আশাক নোংরা হয়ে গেছে। গোসল না করলেও আপনাকে এমনি এমনি খাওয়া দাওয়া করাবো, কারণ আপনাকে অনেকদিন ধরে খাওয়াইতে চাই আমি। কি খাবেন আপনি? আপনি কি খাবেন? খাবার দিব।
আরে সে কাটিয়ে
এটা খোলেন, খোলেন, এটা খোলেন, এটা খোলেন, নাহলে কাটে দিব।
কাটে কাটে
সব খোলো, সব কাটে দিবা।
কষ্ট হয় না, কষ্ট হয়।
খোলো খোলো, এগুলি খোলো, তাহলে খোলো, না খুললে কাটে দিব। সব খোলো, সব সব খোলো, নাহলে কাটে দিব। খোলো, নাহলে কাটে দিব। খোলো খোলো, সব খোলো, তাড়াতাড়ি খোলো। এটার ভিতরে কি আছে দেখতে হবে।
বম টমও থাকতে পারে, সেনাবাহিনী চলে আসবে ফোন দিলে, বম ছুঁয়ে বেড়ায়।
আচ্ছা চুপ করো, আমি খুলে দিতেছি, আমি খুলে দিতেছি, আমি খুলে দে। হ্যাঁ
খবর পাচ্ছি তো, এই ব্যাগেই বম আছে।
ভাই ভাই, এক্সেস কথা করেন না প্লিজ। দেখেন এটার ওজনে মিনিমাম মনে হয় 5 থেকে 7 কেজি হবে এটার ওজন।
কাগজ
আমরা সব দেখবো এটার ভিতরে কি আছে।
নামা নামা নামা।
আচ্ছা দেখি,
এখানে কেউ ফালতু লোক নাই, সরকারি লোক আছে, সরকারি লোক আছে।
না
তোমার এখন সব চেক, এগুলো সব ক্লিয়ার হবে,
এলে ধরিস বারে
এই গরমের মধ্যে এগুলি রাখতে রাখতে
সব ক্লিয়ার হবে। ওগুলা টকলা বাঁধি বস্তা ধরি দৌড় যা, আর শরীরে থাকবে না,
এ বাবু
কয়টা হলো গইনেন? হ্যাঁ,
সিদ্দিক লোক একটা দিয়ে দাও।
3 4
আর শরীরে কিছু থাকবে না তোমার। বাবা রে বাবা, যতগুলা
আর পেটিকোট বডি থাকতে পারবেন না।
ফোনটা কান ভাই বাথরুমে ফোনটা
হ্যাঁ
নামাই দে, নামাই দে, সব নামাই দাও, সব নামাই দাও,
হ্যাঁ
5
সব নামা।
মোস্তাকিম
ও বাঁধি নিবে এখন।
বলে ফোন রেখে কারণ বাথরুম লিখে আছে।
हाँ, हाथ छाड़ो, हाथ छाड़ो।
5
नहीं फंसाया कोई नहीं, सरकारी आदमी सरकारी काम कर रहा है।
6। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, লড়াচড়া করবে না। লড়াচড়া করলে একদম থানায় নিয়ে যাবো, বুঝছো?
कोई नहीं फंसाएगा, कोई नहीं फंसाएगा।
লড়াচড়া করলে, যদি লড়াচড়া করো তাহলে পুলিশ আসবে।
नहीं पड़ेगा, नहीं पड़ेगा।
नहीं, तुम शांति से रहो।
কত হলো? 7
7টা হইলো, 8 9 10 11 12 13টা।
7
মাল তো শেষই হয়েছে না ভাই, আরে
8। প্রত্যেকটার মধ্যে একটা করে ইট আছে মনে হচ্ছে। আমরা দেখবো, আপনাদের সবাই সামনে আমরা খুলে দেখবো এই পোটলার ভিতরে কি আছে তার।
ছোট্ট ডেন্ডিং মিস্ত্রি দেখতে তোমার দিনাজপুর দিলাম।
বাইরে ভাই,
নামা নামা, আগে নামা।
দেবো দেবো, সব দেবো।
সব দেবো, আপনার সব নিয়ে নেবেন।
এখানে থাক, আচ্ছা সব এখানে থাক।
কেউ নিবে না, কেউ নিবে না। अरे नहीं लेगा तो कोई नहीं लेगा, सब ढुका ले, सब ढुका देंगे, सब পরে পরে সব
আচ্ছা দাঁড়াও, পরে
হাত ছাড়ো, হাত ছাড়ো, এটা
সব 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 ঢুকা देंगे।
আপনাকে সব দিয়ে দিব।
তুমি আমরা জন্য এখানে দাঁড়াইছি তোমার
একটা গরমে মানুষ দেখেন আপনি
কাপড়ের অবস্থা দেখেন।
কাছে।
তার
সরকারি লোক আছে, তোমাকে পরিষ্কার করে দিবে।
শরীরের অবস্থা দেখেন, সে এরকম মিনিমাম।
বা এটা শরীর কি করেছিস?
কাওয়া কাওয়া हम है, हम है, हम है, कोई टेंशन नहीं करेगा।
আমরা আসলে এতগুলি টাকা পয়সা তার কাছে পাবো এটা কল্পনাও করতে পারি নাই। হ্যাঁ দেখেন এগুলিতে কি আছে ভাই। এখন যে পরিস্থিতি হয়েছে 999-এ ফোন দেওয়াই লাগবে। পরিস্থিতি যেরকম হয়েছে 999-এ ফোন দেওয়াই লাগবে, নাহলে আমাদেরই সেফটি থাকবে না, আমাদেরকে মারবো মানুষ।
কে মারবে? কে মারবে?
হ্যাঁ এখন না না, আমরা সব ঠিক করে তারপর।
9.5 লাখ টাকা
এমন কোন
হ্যাঁ
নাই এখানে আপনাকে ছুঁয়ে যায়।
ভাই, এটা এটা ধরেন তো, উঠেন, দাঁড়ান,
আপনার সাথে আমি গেছি না।
সমস্যা নেই
এই এই পরে জিনিসগুলো বাদ করে দিন।
দূরে সরাই যান তো, দূরে।
ভাই। ভাই
আরে কি করবো,
এই এমা পাথার না এলে পাথার।
এই জায়গাটা দাঁড়া একটু বাই করে দিলে।
এখানে টাকার বান্ডিল মনে হয়, এখানে রাখেন, এখানে রাখেন।
আরে কলমে তো আছে মনে হয় 20 ডজন, এত লেখাপড়া করছে।
আমজাদ ভাই, এখানে দেখেন আরো 100 কিলো দাবি।
अच्छा, वहाँ पर आप नहीं देखलाई, आप थोड़ा पीछे रहिए।
কাগজগুলো একটু ভালো করে মেলাম করে দেন তো।
सरकारी आदमी काम करने दीजिए। हाँ, सरकारी आदमी काम करने दीजिए।
সৈয়দপুরে টাকার খনি। ওনার কাছে অনেক টাকা পয়সা পাইছি, তো এখানে অনেক লোকজন জড়ো হয়েছে, তো মানে আমরা চাচ্ছি যে পুলিশের মাধ্যমে ওনাকে আর কি ওনার জিনিসপত্র ওনাকে বুঝিয়ে দিব আর কি। আপনি Nilphamari জেলা সৈয়দপুর থানাকে আমাকে একটু কন্টাক্ট করে দেন।
কে কে কোন ছেলে? ও এক টাকাও খায় না।
এই ভাই অ্যাডভান্স কথা বলেন না প্লিজ।
ও যদি খাইতো এত টাকার পকেটে থাকতোই না।
এই মুহূর্তে সৈয়দপুর এই রেল মাঠের মাইক্রো স্ট্যান্ড আছে না, এখানে রয়েছে।
এটাও 500 টাকার নোট আছে।
তো এখানে আমি আসলে জয়নাল আবেদিন রাজীব, এদিকেও দেখেন। হ্যালো,
এদিকে সামনে লোক, এটা পুলিশ দিবে না আপনার সেফটি।
ভাইয়া আমাদেরকে একটু বাতাস খাইতে দেন ভাইয়া, আপনাদের অনেক
হ্যাঁ উনি যেন চলে না যায়,
বাবা সবই তুমি এক গ্লাস পানি খেলো বাবা আমার। সোহাগ ভাই
একটু ফাঁকা ফাঁকা করে দাও না, গরম লাগছে।
খালি টাকাগুলি দেখেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি উঠান, দাঁড়ান না ভাই, এটা এটা ধরেন। উনি আসলে এই ভাই এই যে নেন, এটা খোলেন।
টাকাগুলো আলাদা আলাদা মেলাম। এখানে একটা টহল পার্টি বা কোনো কিছু মানে এই টাকাগুলো, এই পাগলটার এই টাকাগুলো
পরিবার, আমরা তার পরিবার খুঁজে বের করবো ওনার। হ্যাঁ কি টাকা কি বুঝি না, টাকা পয়সা গেছে, অনেক টাকা পয়সা গেছে।
সমান করো, সমান করো।
টাকা নষ্ট হয়ে গেছে ভাই।
আপনি গোলসটা ভালো করে করেন, গোলসটা ফাটে যাচ্ছে।
টাকা তো আপনি মালিক
आपका
ভাই, आपको कितना रुपया लेगा आपको दिया जाएगा।
ভাই আমার কমর টাকা গুনতে গুনতে ভাই
मालिक है, টাকা লাগলে টাকা দিবে।
ওনার টাকা সব আমরা দিয়ে যাবো, সমস্যা নেই ভাই।
ওনার টাকা ওনাকে দিয়ে যাবেন, ঠিক আছে?
একটু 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 হ্যাঁ, সমস্যা নেই,
ওনার টাকা ওনাকে দিয়ে যাবেন, কেউ নিবেন না।
খালি ভাই এই টাকাটা উঠান, এই টাকা
বলে দিলাম।
কেউ নিবে না টাকা।
কেন টাকা নেই?
ওনার টাকা কেন মানুষ নিবে?
ভাই আপনারা এখান থেকে বসে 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 রেখে ভালো মন্দ সব
না, ভালোটা আলাদা করুন।
আমার ব্যাগ কই? আমার ব্যাগ ওই যে
আছে আছে আছে, দাঁড়ান দাঁড়ান।
কাগজগুলো ভাই, ভাই কাগজগুলো একটা
ভাই বলছেন
টাকা, টাকাটা ভাই। হ্যাঁ ভাই,
মানে উনি পাগল, উনি হিসাব আছে কি ভাই? উনি কোন জায়গায় কি আছে উনি ওগুলো মনে রাখছে। এমন হইতে পারে উনি যে বাঁধে ডুবাই দিয়েছে ওই বাঁধে আছে।
এটার ভিতরে আছে প্রচুর টাকা, এটার মধ্যে টাকা আছে প্রচুর।
গলস করিস না।
হ্যাঁ
হ্যাঁ,
आप यहाँ आइए, यहाँ आइए, बैठिए, आप यहाँ बैठिए, आपको कोई बात नहीं है।
आपको लगेगा
দেখেন
बहुत
এবং মিনারেল ওয়াটার লাগে,
ड्राइवर लोग है,
এবং পানি লাগাতে
সবার ছবি না নেই না, যারা যারা আছে বাইরে ভাই।
পাগলা আছে।
বাঁচাইবেন না
সব খুচরো
এই ভাই,
বসান না আপনি।
আপনি টাকাটা রাখেন ওখানে, না রাখেন, হাতে রাখা যাবেন, আপনি রাখেন।
তারপরে
আচ্ছা পিছন, আচ্ছা
ভব কর, ভব কর।
আচ্ছা আমি কথা বলি।
কেউ নেই তো, ঠিক আছে?
এরা বলতে
আমরা সবসময় টাকা পয়সা ইয়ে দিয়ে থাকি।
হবে।
ভাই, আপনার বাসা কোথায় ভাই?
রংপুরে।
হ্যাঁ, কোন জায়গায়?
রংপুর, রংপুর, রংপুরের বদরগঞ্জ।
বদরগঞ্জ।
হ্যাঁ, জয়নাল আবেদিন রাজীব।
নাম আপনার?
লোকটাকে সবাই চেনে পাগল হিসেবে। কয়েক যুগ ধরেই Nilphamari র সৈয়দপুরে রয়েছেন মানসিক ভারসাম্যহীন এ ব্যক্তি। শনিবার বিকেলে তার গায়ের ময়লা পোশাক পাল্টে পরিষ্কার পোশাক পরিয়ে দেন এক স্বেচ্ছাসেবী। সে সময় ময়লা কাপড় ঘাঁটতেই বের হতে থাকে খুচরা টাকা। ভিড় করতে শুরু করে কৌতূহলী মানুষ। পরে 999-এ ফোন দিলে হাজির হয় সৈয়দপুর থানার পুলিশ। টাকাসহ মানসিক ভারসাম্যহীন সেই ব্যক্তিকে থানায় নিয়ে আসা হয়।
एक महीना, 2 महीना, 3 महीना, 4 महीना पर को बोलता है कि 5 महीना का पैसा दीजिए। अब आप उतना उतना बड़ा पैसा है, 5,000 रुपये तुम ही ले लेंगे तो 5,000 रुपये अलमारी बिक्री होता है, तो हम खाएगा कुछ चीज़। वो 5,000 5,000 दे दे गया।
প্রায় 4 ঘন্টা গণনার পর জানা যায়, মানসিক ভারসাম্যহীন এ ব্যক্তির কাছে ছিল 3,59,052 টাকা। দীর্ঘ সময় ভাঁজ করা অবস্থায় থাকায় নষ্ট হয়ে গেছে প্রায় 5 থেকে 7 হাজার টাকা।
সৈয়দপুরে কিন্তু প্রচণ্ড গরম ছিল সেই সময়। তো সেই সময় 25 কেজি থেকে 30 কেজি ওজনের জামা কাপড়, এটা আসলে একজন সুস্থ মানুষ কখনোই বহন করতে পারে না। তো আমরা তাকে পাই, তো তার সাথে আমরা সুন্দরভাবে কথা বলি, তাকে আমরা কনভিন্স করি যে বাবা আপনার এই পোশাকগুলো আমরা পরিবর্তন করে দিয়ে আপনাকে পাতলা নতুন পোশাক দেবো। আমরা মোটামুটি 1000 টাকার একটা বান্ডিল পাই। তো এটা আমরা মোটামুটি অবাক হয়ে যাই যে ওনার কাছে হয়তো আরও কোনো টাকা থাকতে পারে। তো ওনার 25 কেজি থেকে 30 কেজি ওজনের যে জামা কাপড় সেগুলো আমরা খুলি। তো খুলে একটা একটা করে আমরা অসংখ্য টাকা পাই। যেমন 1000 টাকার নোট আমরা 126 পিস পাই এবং 500 টাকার নোট আমরা 320 থেকে 350 পিস আমরা পাই 500 টাকার নোট। এবং 100 টাকার নোট একাধিক ছিল, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা এবং অনেক খুচরা টাকা।
মানসিক ভারসাম্যহীন ব্যক্তির দেয়া তথ্য মতে তার নাম মোহাম্মদ গনি, পিতার নাম মোহাম্মদ আইয়ুব, বাড়ি রংপুরের আলমনগরে। বর্তমানে টাকাগুলো সৈয়দপুর উপজেলা সমাজসেবা কর্মকর্তার প্রতিনিধির কাছে জমা আছে। ধারণা করা হচ্ছে ভিক্ষাবৃত্তির মাধ্যমে টাকাগুলো পেয়েছেন মোহাম্মদ গনি। খরচ না করায় টাকার পরিমাণ বেড়েছে।
সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।